ইসলাম সবচেয়ে জঘন্য শাস্তি রেখেছে জেনা এবং ব্যবচারের আপনারা জানেন সবচেয়ে কঠিন শাস্তি এবং বিবাহিতরা যদি পরকিয়া করে আরাম সম্পর্কে লিপ্ত হয় তার শাস্তি ইসলামে বিচারিক ভাবে এটা যে সে যেখানে সেখানে বাস্তবায়ন শুরু করবে আমাদের দেশে দেখবেন যেখানে সেখানে এটা বাস্তবায়ন হয় অনেক গ্রামে মা শুরু করে দেয় এটা বিচারিক ভাবে যথাযথ নিয়মে বাস্তবায়িত হবে সবচেয়ে কঠোর শাস্তির কথা এই বিবাহ বহির্ভূত সম্পর্ক সেটা যদি জেনা পর্যন্ত চলে যাওয়া প্রমাণিত হয় তার জন্য রয়েছে দুইটা শাস্তি ইসলামে একটা হলো পৃথিবীতে যদি কেউ ফসাদ সৃষ্টি করে কোন দেশে যদি কেউ দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাস আর ত্রাসের সৃষ্টি করে এরকম সন্ত্রাস যে সন্ত্রাসটা ব্যক্তি পর্যায়ে নয় ওটা সমাজের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করে এই হাঙ্গামাকারীদের এবং বিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হয়ে সেটা প্রমাণিত হবে এই দুইটার শাস্তি গোটা কোরআনে শত বিষয়ে আপনি দণ্ডবিধি খুঁজে পাবেন শত শত দণ্ডবিধি আপনি খুঁজে পাবেন এর ভিতরে এই দুইটা বিষয় দেখবেন সবচেয়ে কঠিন এবং সবচেয়ে করুণ এবং সবচেয়ে মর্মান্তিক শাস্তির কথা বলা হয়েছে বিবাহিত নারী পুরুষ জেনা করে প্রমাণিত হলে পাথর মেরে মৃত্যু নিশ্চিত করতে বলা হয়েছে সাধারণ ভাবে না যে তার শুধুমাত্র শির পুড়িয়ে দাও ফাঁসিতে ঝুলি বেড়ে ফেলো নো তিল তিল করে তাকে হত্যা করার কথা বলা হয়েছে আজও পর্যন্ত আমাদের অনেকের কাছে বুঝে আসে না এটা কেন ভাই জেনা হয়েছে এখানে কোনো মানুষ ঘুম হয় নাই জেনা হয়েছে কারো বাড়িতে আগুন দেওয়া হয় নাই জেনা হয়েছে দুইজনের আন্ডারস্ট্যান্ডিং মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এখানে ধর্ষণ হওয়ার বিষয় না যে জোর হয়েছে

তার মানে হলো যে আপনি নামাজ না পড়লে আপনি যাহার নামাজ যাবেন আপনার ক্ষতি হবে সমাজের মানুষকে আপনি ক্ষতিগ্রস্ত করছেন না আপনি বেনামাজি হবে আপনি রোজানা রাখলে আপনার ক্ষতি হবে সমাজকে ক্ষতিগ্রস্ত করছেন না বাট আপনি যদি চুরি করেন তাহলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে চুরি ব্যাপকতা লাভ করলে সমাজের মানুষের নিরাপত্তা মালের নিরাপত্তা নষ্ট হবে আপনি খুন করলে সমাজের মানুষের জীবন নিরাপত্তা নষ্ট হবে এই জন্য ওইগুলোর জন্য দণ্ডবিধি রেখেছে শরীর ঠিক একই ভাবে আপনি যখন জেনা ব্যবচারের বিষয়টাকে খুব স্বাভাবিক দেখবেন সমাজে তখন কি হবে জানেন তখন মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে পৃথিবীর কোন সাইক্লোন কোন ঘূর্ণিঝড় কোন ঝড় কোন জলোচ্ছ্বাস কোন ভূমিকম্প কোন ভূমিদস কোন প্রাকৃতিক দুর্যোগ এমনকি কোন যুদ্ধ বিগ্রহ গোটা পৃথিবীর মানুষকে শেষ করে দিবে না অনেক বড় ঝড় জলোচ্ছ্বাসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা গেছে তারপরে মানুষ আবার আস্তে আস্তে আগের জায়গা ব্যাক করবে কিন্তু যদি ব্যবচারের ব্যাপকতা হয় বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপকতা এটা যদি সমাজে সৃষ্টি হয় কি হবে মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে কিভাবে হারিয়ে যাবে আমার সময় নেই খুব সংক্ষেপে যদি আমি বলি হারিয়ে যাওয়া যে চিত্রটা সেটা এরকম হতে পারে আমি এর আগে বারবার বলেছি আপনারা যদি চায়নার দিকে তাকান আমি নিজে কয়েক দফা বাংলাদেশের প্রথম সারের একটা টেলিভিশন চ্যানেলের একটা রিপোর্ট দেখেছি ইতালির কথা আরো নির্দিষ্ট করে অনেক দেশের নাম বলতে পারবো সেটা আমি আর লম্বা করতে চাচ্ছি এসব দেশগুলোতে সরকার সব সময় প্রণোদনা দিয়ে মানুষের জন্মের হার কোনোভাবেই স্বাভাবিক করতে পারছে না এবং যে পরিমাণ তাদের কাজের লোক দরকার একটা দেশ চলার জন্য সে পরিমাণ কাজের লোক নাই মানুষের জন্ম হচ্ছে না আমি কি বোঝাতে পেরেছি চায়নার মতো দেশ এত মানুষ সেখানে উন্নত অনেক দেশ আছে সেখানে এখন সন্তান জন্ম দিলে বাবাকে গিফট মা কে গিফট সন্তানকে গিফট প্রণোদনা টাকা পয়সা কি চাই সব দিবে তাও সন্তান সন্তান জন্ম জন্ম দাও বাট হচ্ছে না কারণ কি জানা হলো বিবাহ সম্পর্ককে সেই সমাজগুলো স্বাভাবিক করে ফেলেছে এর ফলে কি হয়েছে এর ফলে সন্তান জন্ম দেওয়ার প্রবণতা মানুষ হারিয়ে ফেলেছে এগুলো মানুষের দরকার হয় না কেন সন্তান জন্ম দিতে এই ঝামেলা কেন যাবে তার দরকার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তার সেক্সুয়াল চাহিদা পূরণ করা সেটা তো হয়ে যাচ্ছে কেন সে সন্তান বিয়ে করতে যাবে বিয়েই তো করতে যাবে যে যার সাথে যখন ইচ্ছা তখন ডেটিং করতেছে লাইফ পার্টনার চেঞ্জ করতেছে দরকার হচ্ছে আপনি এর বিপরীতে মুসলমান সমাজ দেখেন সারা পৃথিবী এই সমস্যাটা বড় বড় পর্যায়ে আমাদের বাংলাদেশে জগর হাত কমতে কমতে এমন একটা পর্যায়ে আছে প্রেডিকশন আপনারা অনেকে জানেন অনলাইনে খুঁজে পারেন যে ভবিষ্যৎবাণী বলছে যে এই হাত যদি চলতে থাকে তো আর কয়েক জুন পরে ঢাকা শহরে ফ্ল্যাট ভাড়া নেওয়ার মতো পরিবার ফ্যামিলি আপনি খুঁজে পাবেন না খালি থাকে অলরেডি কমছে সেটা আরো যেখানে গিয়ে থামবে আমরা এখনো তাদের ছেলে ভালো আছি বাট আমরা আস্তে আস্তে ওদিকে যাচ্ছি কারণ আমরা পশ্চিমাদের ভালো গুণগুলো নেই না তাদের কুকুর যদি রাস্তায় পায়খানা করে তারা গায়ে থেকে টিস্যু নিয়ে সেটা তুলে নিয়ে ডাস্টবিনে ফেলে আমরা তাদের ভালো গুণটা নেই আমরা তাদের যত খারাপ গুণ আছে আমাদের মিডিয়াগুলো দেখবেন ওদের দেশের বেহায় আপনাকে এখানে আমদানি করবে ওদের দেশের অশ্লীলতাকে এখানে আমদানি করবে ওদের দেশের পর গিয়ে এখানে আমদানি করবে ওদের নাটক সিনেমাকে এখানে আমদানি করবে ওদের ভালো ভালোবন্দাকে এখানে আমদানি করবে সময় মানব সভ্যতা হারিয়ে যেতে পারে কারণ আস্তে আস্তে মানুষ জন্মের হার যখন এভাবে কমতে থাকবে এবং মানুষ বিবাহ থেকে সরে যাবে বিবাহ দরকার কি আর বিবাহ করবে না বিবাহ তো ঝামেলা হ্যাঁ কমিটমেন্ট একটা বিশাল ব্যাপার আপনারা জানেন যে উন্নত দেশগুলোতে অনেক দেশে আইন আছে যে আপনি বিবাহ যদি একবার করছেন তো এমন ভাষা ফাঁসবেন যে এরপর আপনি তালাকা দিতে পারবেন না